এবার ঈদের টপ কালেকশন কি আপনাদের এটাই?
হ্যাঁ, আমাদের টপ কালেকশন আমার কাছে একটা আছে এবং পাশে মুন্ডি জাতের একটা গরু আছে, এটার নাম রাখা হয়েছে বাহাদুর।
এটার নাম কি রাখা হয়েছে?
আমাদের এখানে সাইওয়াল আছে, দেশি গরু আছে এবং দুইটা ইন্ডিয়ান ক্রস বিট আছে, তার ভিতরে একটা নেপালি আছে যেটা আমার হাতের কাছেই দেখতেছেন, এটা নেপালি গির।
নেপালি গির।
এর ওজন মাশাআল্লাহ প্রায় সাতশো কেজি। এইটা এবং আমাদের বাহাদুর, বাহাদুরকে একটু উঠায় দাও।
হুম হুম
আমাদের এইটা আর বাহাদুর, এই বাহাদুর দুইটা আমাদের টার্গেট আমরা দশ লাখ টাকা হলে বিক্রি, প্রায় সাড়ে তিন লাখ টাকা।
বাহাদুর হুম
এরপরে আমরা দামাদামি করে আলহামদুলিল্লাহ আমার কাছে সাড়ে পাঁচশো ছয়শোর নিচে কোনো খুলনা শহরে যারা নেয় আমরা তাদেরকে খুলনা শহর পর্যন্ত ফ্রি পৌঁছাই, Free delivery.
বিক্রি করি, ফ্রি ডেলিভারি দিয়ে থাকেন।
আমাদের মাঠে পর্যাপ্ত ঘাস আছে, হয়তো পার ডে এরা এবারে। নগর বাংলা টিভি যারা দর্শকরা আছেন সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং সাথে সাথে আপনাদেরকে আমার খামারে আসার জন্য অনুরোধ জানাচ্ছি যে আপনারা আসেন, গরুগুলো দেখেন, যদি আপনাদের পছন্দ হয় এবং দামে ইনশাল্লাহ বেশি হবে না, দাম মার্কেট প্রাইজের চাইতে আশা করি কমই পাবেন এবং গোশ কোয়ালিটিও ভালো পাবেন।
কামাল এগ্রো পার্কের লোকেশন বাগেরহাট জেলা রামপাল উপজেলা ভাগাবাজার থেকে এক রশি উত্তরে গেলেই কিন্তু আপনারা দেখতে পাবেন কামাল ফিলিং স্টেশন, তারই সাথেই কামাল এগ্রো পার্ক। একই মালিকানাধীন এই কামাল ফিলিং স্টেশন দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে কিন্তু তেলের সার্ভিস দিয়ে আসছে। তো সেই সুনাম রক্ষার্থে কিন্তু কামাল এগ্রো পার্কটি একেবারে অর্গানিকভাবে কোরবানির পশু এখানে প্রস্তুত করা হচ্ছে। আসন্ন দুই হাজার চব্বিশ কোরবানি উপলক্ষে তাদের বেশ কিছু গরুর কালেকশন রয়েছে, বড় বড় দেশি এবং বিদেশি জাতের বিভিন্ন গরুর কালেকশন রয়েছে, সেগুলো তুলে ধরার জন্যই কিন্তু আজকে আমরা আপনাদেরকে নিয়ে আসছি এই কামাল এগ্রো পার্কে। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন সকলেই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের আমাদের এই প্রতিবেদন দেখছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি নগর বাংলা টিভির পক্ষ থেকে। দর্শক মণ্ডলী, সামনে দুই হাজার চব্বিশ কোরবানির ঈদ, আর আমরা ঘুরছি বিভিন্ন খামারে, দেখাচ্ছি আপনাদের কিভাবে গরু প্রস্তুত করা হচ্ছে। তো তারই ধারাবাহিকতায় কিন্তু আজকে আমরা চলে আসছি কামাল এগ্রো পার্কে। তো এখানে পঁচিশটি প্যাটার্নিং প্রস্তুত করা হচ্ছে, পাশাপাশি তাদের ডেইরি ফার্মও আছে। তো এই খামারের উদ্যোক্তা হচ্ছে কামাল ভাই। তো দর্শক মণ্ডলী, আজকে কামাল ভাইয়ের সাথে কথা বলে তার এই খামারের পিছনের গল্প আপনাদেরকে শোনাতে চলে এসেছি। তো কিভাবে প্রস্তুত হচ্ছে গরুগুলো আপনাদেরকে দেখাবো। তো আসুন আমরা সরাসরি তার সাথে কথা বলি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ,
চলে আসলাম আপনারা একটু আজকে কিভাবে গরু পালন করছেন, কিভাবে খামারটা শুরু হলো এগুলো জানতে।
ধন্যবাদ।
তো আপনার এই খামারের যাত্রা শুরু হয় ঠিক কত আগে?
আমার নাইনটিন
মানে দুই হাজার উনিশ সালে আর কি শুরু।
উনিশ সালে নাইনটিনের সময় যখন করোনার সময় আমি বাইরে বেরোতে পারতেছিলাম না, তখন আমি শখের বশত একটা গাভী গরু কিনি আমার পরিবারের দুধের যোগানের জন্য। সেখান থেকেই আমার শুরু। আলহামদুলিল্লাহ এখন আমার খামারে বাউন্নটা গরু আছে, তার ভিতরে আঠাইশটা গরু আছে ফ্যাটেনিং এর জন্য। আর এবার কুরবানি উপযুক্ত আছে পনেরোটা ষাঁড় আছে কুরবানি উপযুক্ত, কুরবানিতে বেচার মতো।
তো কি উদ্দেশ্য লক্ষ্য নিয়ে সামনের দিকে এগোচ্ছেন?
না আলহামদুলিল্লাহ, উদ্দেশ্য আমার একটাই যে আমি এরপরে নেক্সট দুধের প্রজেক্ট আরো ডেয়ারি খামারটা আরো বড় করব, যাতে আমি বাই প্রোডাক্টে দুধ থেকে বাই প্রোডাক্ট তৈরি করা যায়। কারণ আমাদের এই অঞ্চলে দুধের দাম খুবই কম, যে দামে বিক্রি করে আসলে আমাদের খামার চালানো খুব কষ্ট হয়ে যাচ্ছে। যার জন্য আমাদের এখন চিন্তা যে নেক্সট টাইম চিন্তা হলো আমরা দুধের গাভী আরো বাড়াবো এবং গাভীর থেকে যে বাচ্চাগুলো হবে সে বাচ্চাগুলো আমরা ফ্যাটেনিং করব এবং ওই দুধ থেকে আমরা যাতে বাই প্রোডাক্ট তৈরি করতে পারি, আমরা ইনশাল্লাহ আস্তে আস্তে আমরা সেই দিকে আগাচ্ছি।
এই মুহূর্তে কুরবানি উপযোগী যে ষাঁড় গরুগুলো আছে এগুলো কি কি জাতের প্রস্তুত করেছেন?
আমাদের এখানে সাইওয়াল আছে, দেশি গরু আছে এবং দুইটা ইন্ডিয়ান ক্রস বিট আছে, তার ভিতরে একটা নেপালি আছে যেটা আমার হাতের কাছেই দেখতেছেন, এটা নেপালি গির।
নেপালি গির।
এর ওজন মাশাআল্লাহ প্রায় সাতশো কেজির কাছাকাছি, হ্যাঁ, যেটা আমরা এবার ঈদে বিক্রি করার নিয়ত করছি।
এবার এদের টপ কালেকশন কি আপনাদের এটাই?
হ্যাঁ, আমাদের টপ কালেকশন আমার কাছে একটা আছে এবং পাশে মুন্ডি জাতের একটা গরু আছে, এটার নাম রাখা হয়েছে বাহাদুর।
এটার নাম কি রাখা হয়েছে? বাহাদুর। মাশাআল্লাহ,
জি, গতবার আমাদের খামারে সবচেয়ে বড় গরু ছিল সুলতান, এবং এবছর আমরা ওই পর্যন্ত বড় গরু করতে পারি নাই, কারণ আমরা এবার বিশেষ করে ডেয়ারির দিকে বেশি প্রাধান্য দিছি, যার জন্য আমরা ফেটিং সাইডটা একটু কম নিয়ে গেছি।
সুলতান। হ্যাঁ, দর্শক বন্ধুরা দেখছেন, এটা হচ্ছে কামাল এগ্রোর টপ কালেকশন এবছর দুই হাজার চব্বিশ কোরবানি উপলক্ষে। এটার নাম দেওয়া হয়েছে বাহাদুর। এটা হচ্ছে নেপালিয়ান গির জাতের একটি ষাঁড় গরু। তো একে আপনার খামারে আনা হয় কত আগে?
এটা আমার কাছে আছে দেড় বছর।
দেড় বছর।
জি, এটা আমার এক তেলের পার্টি আলমগীর ভাই আমাকে ঝিনাইদহ থেকে পাঠাইছে, তার থেকে আমি একে দেড় বছর লালন পালন করতেছি।
আচ্ছা, তখন এর লাইভ ওয়েট ছিল কেমন?
তখন বেশ ছোট ছিল।
তো এই যে গরুগুলো দেখছি ভাই, এগুলা কি মানে আপনার সংগ্রহ করা নাকি খামারে?
না, এটা হলো আমার খামারের, আমার একটা গাভীর নাম আছে সুন্দরী।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ,
এ হলো সেই সুন্দরীর প্রথম একটা ষাঁড় বাচ্চা, যেটা আমাদের চিন্তা ভাবনা আমরা আরো এক বছর একে পালবো পালবো।
রাখবেন।
এ কেবল দুই দাঁত, কেবল দুই দাঁত ভাঙছে, কেবল দুই দাঁত ভাঙছে।
এখন দাঁত কয়টা হয়েছে? আচ্ছা, মাত্র দুই দাঁত হয়েছে। তাহলে তো আরেক বছর পালতে পারলে অনেক বড় হবে।
আলহামদুলিল্লাহ, এটা সামনের বছর সুলতানের মতো ইনশাল্লাহ বড় হবে।
আচ্ছা, এর নাম কি কিছু রাখছেন?
না, এর নাম আসলে আমরা এখনো ওইভাবে রাখি নাই, তবে আমার মেয়েরা একে কিং বলে ডাকে।
কিং বলে মাশাআল্লাহ।
হুম।
তো আশা করি যে কিং এর মতোই হবে। আচ্ছা আচ্ছা, তো আপনি মানে প্ল্যানিং কি, কিভাবে গরুগুলো বিক্রি করার নিয়ত করছেন?
না, আমাদের এখানে গরু আমরা গত দুই বছর যা রেডি করছি সেগুলো প্রত্যেকে আমাদের খামারে আসে, তারা দেখে শুনে বুঝে তারপরে দামাদামি করে বায়না করে রেখে যায় এবং ঈদের এক দুই দিন আগে তারা নিয়ে যায়। এবং খুলনা শহরে যারা নেয় আমরা তাদেরকে খুলনা শহর পর্যন্ত ফ্রি পৌঁছাই দিই, ফ্রি ডেলিভারি খুলনা শহর পর্যন্ত।
ফ্রি ডেলিভারি দিয়ে থাকেন। আচ্ছা, লাইভ ওয়েটে বিক্রি করেন নাকি ঠিকা বিক্রি করেন?
না, আমরা লাইভ ওয়েটে গরু, আমার কাছে সেই ছোট গরু নাই যেটা আমি লাইভ ওয়েটে বিক্রি করতে পারি। আলহামদুলিল্লাহ আমার কাছে সাড়ে পাঁচশো ছয়শোর নিচে কোনো গরু নাই, ছয়শোর নিচে কোনো গরু নাই।
সব সাড়ে পাঁচশো থেকে ছয়শো। তো এগুলো ঠিকায় বিক্রি করেন না?
হ্যাঁ, আমরা ঠিক আছে।
আচ্ছা, আমরা যদি একটু দর্শকদেরকে দাম জানাতে চাই, যদি প্রথমে ওই যে শাহিওয়াল গরুটা দেখতে পাচ্ছি,
আমাদের এই সায়াল গরুটা আমাদের আস্কিন প্রায় সাড়ে তিন লাখ টাকা, এরপরে আমরা দামাদামি করে বিক্রি করব।
বিক্রি করবেন, এটা হচ্ছে কি কুরবানির আগ পর্যন্ত যে রেটটা।
হ্যাঁ, আমাদের একদম কুরবানি পর্যন্ত যে রেট।
আর
এরপরে আমরা এইটা এবং আমাদের বাহাদুর, বাহাদুরকে উঠাই দাও, আমাদের এইটা আর বাহাদুর, এই বাহাদুর দুইটা আমাদের টার্গেট আমরা দশ লাখ টাকা হলে বিক্রি করব।
হুম হুম বাহাদুর দুইটা দশ লাখ টাকা।
দুইটা দশ লাখ টাকা হলে বিক্রি করব।
আচ্ছা, যদি কেউ একজনে নেয় নাকি? আর যদি ভেঙে নিতে চাই
হ্যাঁ, আর যদি তাহলে পাঁচ লাখ, পাঁচ লাখ, দশ লাখ।
দুটোর লাইভ ওয়েট একই রকমই আছে না?
হুম, নিয়ার অ্যাবাউট সাতশো কেজি প্লাস আছে।
আর পাশে মাঝখানে যেটা দেখতে পাচ্ছি এটা কি শাহিওয়াল?
হ্যাঁ, এটা আপনার সাইওয়াল, এটার দাম আমরা তিন লাখ টাকা, তিন লাখ টাকা।
ব্ল্যাক শাহিওয়াল। তো বন্ধুরা দেখুন কত সুন্দর একেবারে সুটাম দেহের গরুগুলো তৈরি হয়েছে। আপনাদের গরুর সাধারণত কি খাবার দিয়ে থাকেন?
আমরা আপনার বেশিরভাগ ডাল ভাঙ্গা দেই, গম ভাঙ্গা দেই, নিজেরাই ডাল ভাঙ্গা ভাঙ্গি, গম ভাঙ্গি, এবং এর সাথে আপনার চার পাঁচ পদের যে খোসা, ডালের যে খোসা এটা ইউজ করি, ভুট্টা ভাঙ্গা ইউজ করি, আপনার রাইস পালিশ ইউজ করি, তারপরে কুড়া ইউজ করি, ডিসিবি ইউজ করি, লাইমস্টোন ইউজ করি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা
এগুলো নিয়ে আমরা এটাকে মিশ্রণ করে আমরা এটাকে দুই বেলা খাইতে যাই। এবং আমাদের মাঠে পর্যাপ্ত ঘাস আছে, হয়তো পার ডে এরা এভারেজ পাঁচ সাত কেজি করে ঘাস পায়।
আর এর সাথে কুটা।
কত বিঘা জমি নিয়ে ঘাস করছেন?
আমরা প্রায় বারো বিঘা জমির উপরে আমাদের ঘাস আছে। কিন্তু এখানে মজার ব্যাপার, আমাদের এই খুলনা রামপাল, আমাদের এই জায়গাটা নিচু, নিচু হওয়াতে আমরা অনেক চেষ্টা করছি এখানে জারা গাছ বপন করার জন্য, কিন্তু ওই বালি মাটিতে আমরা জারা গাছটা ওইভাবে পাচ্ছি না করতে।
হুম হুম। আচ্ছা। হুম
পরে আমাদের এখানে যে লোকাল যে যারে বলা হয় বাইজো ঘাস, লোকাল ভাষায় বাইজো ঘাস বলে, এই বাইজো ঘাসটা যে এত সুন্দর হয়েছে যা বলার মতো না।
হুম হুম।
আলহামদুলিল্লাহ আমার এই বারো বিঘা জমিতে আমার প্রত্যেকটা গরুতেই সে ঘাস পায়।
আচ্ছা, আর এই সাইডে কিছু ছোট গরু দেখছি, এগুলো মনে হয় এখনো প্রস্তুত হয়নি না?
হ্যাঁ, এগুলো নেক্সট, হ্যাঁ এগুলো নেক্সটের জন্য, আগামী বছরের জন্য।
আগামী বছর এটা প্রস্তুত হবে।
এগুলো সবই আমাদের ঘরের গাভীর বাচ্চা।
আচ্ছা আচ্ছা।
এবং এই পাশ দিয়ে আরো আছে।
দেশাল যে গরুগুলা বলছেন, দেশাল গরুগুলা
হ্যাঁ, দেশাল গরুগুলো আমরা ই করি হলো জাত উন্নয়নের জন্য। হ্যাঁ, যেমন আমার এখানে তিন চারটা দেশাল গরু আছে, যার ভিতরে আমরা অন্য বীজ দিয়ে যাতে আমাদের ভালো জাত আসে, ভালো সাইয়ালের ব্র্যান্ড আসে, আমরা ওইটা চেষ্টা করতেছি। এখন
বাংলাদেশে কিন্তু এখনো কোনো খামারি আসলে জাত উন্নয়ন নিয়ে কাজ করে না, তবে করা উচিত, মানে কম আর কি, কম
না না আলহামদুলিল্লাহ করে না এটা ঠিক না, করে কিন্তু তুলনামূলক কম, কিন্তু উচিত আমাদের জাত উন্নয়ন নিয়ে কাজ করা।
জাত উন্নয়ন করা। তো দর্শক বন্ধুরা, এই কামাল এগ্রো পার্কের ফ্যাটানিং গুলো কিন্তু একেবারে অর্গানিক ভাবে ঘাস খাইয়ে কিন্তু তারা ফ্যাটানিং গুলো তৈরি করছে। তো আশা করি মিট কোয়ালিটি অনেক ভালো হবে। তো আপনারা যদি এখান থেকে গরু পারচেস করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমরা আবারও লোকেশনটা একবার বলে দিই, এটা হচ্ছে বাগেরহাট জেলা রামপাল উপজেলা খুলনা মোংলা মহাসড়কের পাশেই কামাল ফিলিং স্টেশনের পিছনেই হচ্ছে কামাল এগ্রো পার্কটি। তো এখানে সুন্দর সুন্দর করে কিন্তু গরুগুলো খাওয়ানো হচ্ছে, এই করা হচ্ছে। তো যারা এই গরুর দেখাশোনা করে তাদের সাথে একটু কথা বলি। কেমন আছেন ভাই?
হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো।
ভালো আছেন? আপনি তো মনে হয় সবসময় দেখাশোনা করেন।
হ্যাঁ আমরা দেখাশোনা করি কয়েকজন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি এই সাইডে বাহাদুর, তো এদেরকে কিভাবে আর কি মানে খাবার দেন বা কিভাবে যত্ন নেন বা কিভাবে চিকিৎসা ব্যবস্থা করেন?
হুম। একে গোসল খাবার তিনবার গোসল গোসল করানো হয়, তিনবার খাবার দেওয়া হয়। খাবারটা ওই যে গোল পরিষ্কার করা হয়, মনে পরিচর্যা করার জন্য যা সকালে, দুপুরে আর সন্ধ্যায় তিন।
কখন কখন খাবার দেন? কখন কখন খাবার দেন? কি কি খাবার দেন?
আমরা ধানের গুঁড়ো, ভুট্টার গুঁড়ো, আপনার ভুসি, গমের ভুসি, ওই সয়াবিন, এসব মিক্সার করে আমরা এই খাবার।
বেশি দানাদার খাবার দেন না বেশি ঘাস দেন?
আমাকে বেশি গাছ, ঘাস গাছ বেশি।
ঘাস বেশি দেন, মানে ঘাস দিয়ে আর কি মানে মিট কোয়ালিটিটা ভালো রাখছেন।
হ্যাঁ হ্যাঁ গাছ গাছ তিন বেলাই ঘাস পাবে।
কয়বার ঘাস দেন? তিন বেলা। এক একটা গরু কেমন পাই?
হ্যাঁ, তা একটা গরু দশ কেজি ঘাস, হ্যাঁ, আর সাথে খড় মিশানো দেওয়া হয়।
দশ কেজি ঘাস, সাথে তো খড়ও দেন। আচ্ছা, তো এদের যদি কোনো রকম অসুখের আক্রান্ত হয় সেক্ষেত্রে আপনি বোঝেন কিভাবে বা ব্যবস্থা কিভাবে গ্রহণ করেন?
ও ওটা ওটা বাপ দেখলি বোঝা বোঝা যায় যে অসুস্থ হয়ে পড়েছে।
নগর বাংলা টিভির যারা দর্শকরা আছেন সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং সাথে সাথে আপনাদেরকে আমার খামারে আসার জন্য অনুরোধ জানাচ্ছি যে আপনারা আসেন, গরুগুলো দেখেন, যদি আপনাদের পছন্দ হয় এবং দামে ইনশাল্লাহ বেশি হবে না, দাম মার্কেট প্রাইসের চাইতে আশা করি কমই পাবেন এবং গোশ কোয়ালিটিও ভালো পাবেন। সুতরাং আপনারা আমাদের এই নাম্বারে যোগাযোগ করে আপনারা চলে আসেন। আপনারা খুলনা শহর পর্যন্ত আমরা ডেলিভারি ফ্রি দিব, আপনারা আসেন এবং আপনাদের যার সুন্দর যে গরু আপনার যার যেটা পছন্দ হয় আপনারা কালেক্ট করবেন। এটাই আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে।
ঠিক আছে দর্শক বন্ধুরা, তো আজকে আমরা এখানে শেষ করছি। সুন্দরভাবে আপনাদের গরুগুলো দেখালাম, আর সব থেকে বড় যে গরুটা বাহাদুর তাকেও দেখালাম, এবং এরকম ছয়শো থেকে সাতশো লাইভ ওয়েটের ভিতর সুন্দর সুন্দর গরু পাবেন আপনারা। সরাসরি এখানে আসবেন। দেখা হচ্ছে অন্য কোনো খামারে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।